আমরা গতদিন রাত্রে আসছি, সকালে। আমরা এই জায়গায় কৃষ্ণের রাসমেলা উৎসব আমার দেখার ইচ্ছা ছিল খুব, সাগর এবং সুন্দরবন এই দেখার জন্য আসছি। এমনি মেলা দেখে খুব আনন্দ পাইছি বা সাগরে স্নান করেছি। আর সামনের আগামী যে সামনের দিন আসতেছে স্নান, আমরা সকালে স্নান করব এবং আজকে মন্দিরে গেলাম, মন্দিরে যে দেখলাম সব কিছু ঘুরলাম।
হ্যাঁ, আমরা আসছি আরও গত দুই দিন আগে। আমরা খুলনা থেকে আসছি, খুলনা তেরখাদা আজগড়া গ্রাম। আহ, আমরা দুদিন আগেই যাত্রা শুরু করেছিলাম এবং গতকাল আহ, দেড়টার দিকে আমরা দুবলাচরে আমরা এখানে পৌঁছাইছি এবং আহ, আমরা দেখলাম অনেকক্ষণ ঘুরে ঘুরে অনেক ভালো লাগতেছে। আহ, সব মিলে এবার আমার দ্বিতীয়বার আসা। আহ, তাই আহ, গ- আগে যখন আসছিলাম তখন অনেক ভালো লাগতেছিল এবং এবারও আসছি, এবারও অনেক ভালো লাগছে। এবার।
আমরা রাসমেলায় আসছি, খুব ভালো লাগছে। এখানে নিরাপত্তা আছে, সব দিক থেকে মিলেই ভালো। কৃষ্ণ ঠাকুর অষ্টসখী নিয়ে যখন রাস অনুষ্ঠান করে সেটা আমরা উপভোগ করতে আসছি, আমাদের খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, কালকে পূর্ণ স্নান সকাল সাতটার সময় চরে স্নান সেরে আমরা বাড়ি চলে যাব।
দুবলার চর রাসমেলা উপলক্ষে গত বছর বিগত বছরও আসছিলাম, অনেক সুন্দর। এবছরও অনেক লোকজন আসি, অনেক ভাই বিলাদার মিলে অনেক মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। এখানে মায়ের মূর্তি, তারপরে সমুদ্রের এই প্রকৃতি দেখে আমরা মনোমুগ্ধ। আমরা চাই যে প্রতি বছর এরকম আসতে, আপনারাও আসেন।